যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুত্র সন্তান জন্মগ্রহণ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দুঃখ ও কষ্টের মাঝে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কন্যা সন্তান জন্মগ্রহণ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি আনন্দিত হবে এবং সুখী জীবন অতিবাহিত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার গর্ভবতী স্ত্রীকে পুত্র সন্তান জন্ম দিতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টার স্ত্রী কন্যা সন্তান প্রসব করবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে সে তার মুখ দিয়ে সন্তান প্রসব করেছে, তবে উক্ত স্বপ্নদ্রষ্টা মহিলা মারা যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে একটি পুত্র সন্তান প্রসব করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুর উপর বিজয় লাভ করবে অথবা স্বপ্নদ্রষ্টা ব্যক্তির সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে সে তার স্বামীর সঙ্গে মিলিত না হয়েও সন্তান প্রসব করেছে, তবে উক্ত নারী প্রচুর ধন দৌলতের মালিক হবে। যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি পুত্র সন্তান জন্ম দিতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি স্বপ্নে দেখে সে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে সে একটি বিড়াল প্রসব করেছে, তবে উক্ত স্বপ্নদ্রষ্টা মহিলার সন্তান চোর হবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে সে একটি ঈগল প্রসব করেছে, তবে স্বপ্নদ্রষ্টা মহিলার পুত্র খ্যাতিমান হবে এবং যদি সে মহিলা দরিদ্র হয়, তবে স্বপ্নদ্রষ্টা মহিলার সন্তান সৈনিক হবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে সে একটি অসুস্থ কন্যা সন্তানের জন্ম দিয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা মহিলা অসুবিধা থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে মুখ দিয়ে সন্তান প্রসব করেছে, তবে উক্ত মহিলা মৃত্যুবরণ করবে। যদি কোনো বেকার ব্যক্তি স্বপ্নে একটি কন্যা সন্তান দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার যোগ্যতা অনুসারে চাকুরি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দোলনায় থাকা কোনো শিশুকে বহন করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কারাবাস করবে অথবা অসুস্থ হবে। যদি কোনো ধনী ব্যক্তি এই স্বপ্ন দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থনৈতিকভাবে ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করেছে, কিন্তু বাস্তবে উক্ত ব্যক্তির স্ত্রী গর্ভবতী নয়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর ধন সম্পদের অধিকারী হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে একটি কন্যা সন্তান প্রসব করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা মহিলা বাস্তবে পুত্র সন্তান প্রসব করবে এবং সে যদি স্বপ্নে পুত্র সন্তান প্রসব করতে দেখে, তবে বাস্তবে কন্যা সন্তান প্রসব করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে তার মাকে জন্ম দিয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মৃত্যুবরণ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো শিশুকে হাসতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে একটি শিশুকে হারিয়ে ফেলেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদের মধ্যে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো শিশুকে অসহায় অবস্থায় কাঁদতে দেখে, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার দিকে ভয়াবহ কোনো বিপদ এগিয়ে আসছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই comment করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।